আমাদের জামালপুরে ৫,০০০ না, ১,০০০ লোক, ১,০০০ করে লোক যদি থানা ঘেরাও করে ফেলে, একবারে এই সরকার সাথে সাথে পড়ে যাবে। আমি মনে করি তাও করতে হবে না, ১,০০০ করে হলে তো অনেক মানুষ, তাই না? জাস্ট ১ লক্ষ ২ লক্ষ, আপনি যেটা বলছেন ৫ লক্ষ সর্বোচ্চ। আপনার সাথে আমি একাত্মতা ঘোষণা করতেছি, মাত্র ৫ লক্ষ সারা দেশ থেকে শুধু ঢাকায় চলে আসে এই মুহূর্তে বা যে কোনো মুহূর্তে, সেটা ১৩ তারিখ হোক আজকে হোক, বাংলাদেশের যে কোনো মুহূর্তে, সেটা আওয়ামী লীগের নেতৃত্বে ডাক দিয়ে হোক বা ডাক না দিয়ে হোক, কোনোভাবে যদি ৫ লক্ষ মানুষের জমায়েত হয়, এই সরকার ৫ মিনিটে পড়ে যাবে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এবং এটা ঘটবে, এটা ঘটবে, কারণ মানুষ তার বেদনাতে, মানুষ তার কষ্টে, মানুষ তার দুঃখে, মানুষ তার পেটের ভাত না থাকলে ভাই আর কোনো আলাপ চলে না, মানুষ তার নিজের বেদনাতেই যুক্ত হবে। আর ৫ লক্ষ যদি নেতা কর্মী জমা হয়ে যায় আওয়ামী লীগের, আপনি নিশ্চিত থাকেন, আপনি তো বলছিলেন ১০ লক্ষ হবে, ৫ লক্ষ আসলে দেখবেন কত লক্ষ যে মানে ঢাকা অচল হয়ে যাবে, সাথে সাথেই ঢাকা ৩ দিন অচল হয়ে যাবে। মানে শেখ হাসিনা আসতে হবে না, শেখ হাসিনার বাংলাদেশে আসতে হবে না, শুধু ৫ লক্ষ লোক ঢাকাতে জমা হয়ে গেলেই পুরো বাংলাদেশে পতন। ১,০০০। আর আপনি বলছেন জামালপুর সহ, জামালপুর জেলায় বা যে কোনো জেলায় ৫,০০০, ৫,০০০ লাগবে না ভাই, ১,০০০ করে লোক যদি গিয়ে থানা ঘেরাও করে ফেলে, বাংলাদেশ সরকার এই মুহূর্তে ইউনূস সরকারকে, ইউনূস সরকার না, এর চেয়ে শক্তিশালী সরকার থাকলেও পালিয়ে যেতে হতো। এবং এটা ঘটবে, আপনি নিশ্চিত থাকেন, ঢাকা শহরে যে কোনো সময় ৫ লক্ষ লোকের জমায়েত হবে এবং এই সরকারের পতন ঘটে যাবে। জি, বললাম তো আওয়ামী লীগকে ফিরে আসতে হবে। আওয়ামী লীগকে কেন প্রয়োজন, ওই যেটি একটু আগে বললাম যে এই দেশের মানুষের পেটে ভাত নাই, এই দেশের নারীদের জীবনের এবং সম্ভ্রমের নিরাপত্তা নাই, এই দেশে এখন পড়ালেখা বন্ধ, এই দেশে বিচার বলতে কিছু নাই, এই দেশে সাধারণ চাউলের ব্যাপারীর ব্যবসাও নাই, রিক্সাওয়ালারও ব্যবসা নাই, মহাজনেরও ব্যবসা নাই, কসাইয়েরও ব্যবসা নাই, মুচিরও ব্যবসা নাই, মুচির কাজ নাই, চায়ের দোকানের কর্মচারীদের এখন বেতন দিচ্ছেন, অনেক চায়ের দোকান এখন কর্মচারী ছাঁটাই করা হয়েছে। যে দোকানে, সাধারণ দোকানে যেখানে মুদি দোকান আগে ৩টা কর্মচারী ছিল সেখানে একটা করা হয়েছে, যেখানে ৫টা ছিল সেখানে ২-এ নেমে আসছে। তো এগুলো কেন আসছে? কারণ হচ্ছে যে এই মুহূর্তে মানুষের হাতে ইনকাম নাই, আর যেহেতু মানুষের হাতে ইনকাম নাই তাই তো আওয়ামী লীগকে ফিরতে হবে। আরে ভাই, মসজিদে মারামারি করে মারা যাইতেছে, আওয়ামী লীগকে তো ফিরতে হবে, কারণ আওয়ামী লীগ আমলে অন্তত এটা ঘটবে না, মসজিদের ভিতরে যে আপনি মারামারি করতে পারবেন। আপনি দেখেন আওয়ামী লীগকে আপনি যতই ফ্যাসিস্ট বলেন, ছাত্রলীগকে যতই সন্ত্রাসী বলেন, তারাও কিন্তু মারামারি করলে তাদের জেল হতো, ফাঁসি হয়েছে। আমরা দেখেছি না বিশ্বজিৎ হত্যা মামলায় সব আওয়ামী লীগের লোক যাদের জেল হয়েছে এবং ফাঁসি হয়েছে, তারা কারা? সব আওয়ামী লীগের। কিন্তু এখন দেখেন, এখন শুধুমাত্র বৈষম্য বিরোধী নাম বললেই যথেষ্ট, শুধুমাত্র তারা কি তাদের যে নাম এনসিপি গ্যাং বললেই যথেষ্ট, তারা যা ইচ্ছা তাই করতে, তারা ক্ষুধা হয়ে গেছে। মানে বাংলাদেশে এই মুহূর্তে এনসিপি গ্যাং, মানে যারা জামাতের পাঁচ মুখের কয়েক মুখ, এরা নিজেদের এখন ক্ষুধা মনে করতেছে, ক্ষুধার মধ্যে আমাদের দেখার ভয় দেখানোর আর কেউ কিছু নাই। কিন্তু আমরা কি দেখলাম ফলাফল, ফলাফল হচ্ছে যে এই কারণে আওয়ামী লীগ দিনে দিনে জনপ্রিয় হয়ে উঠেছে। আর আপনি যেটা বললেন, আবারও বলতেছি, কেন আওয়ামী লীগকে বাংলাদেশে প্রয়োজন?
আমি বলবো যে উল্টা, কেন বাংলাদেশে আওয়ামী লীগ লাগবে না? কারখানা পাইকারি দরে বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিকের কাজ বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিক ছাঁটাই নিয়মিত চলছে, কারো হাতে পয়সা নেই। আপনি এখন মানুষের দিকে তাকান, আপনি ঢাকা শহরের 2024-এর 5 আগস্টের আগের চেহারাগুলো দেখেন, আপনি জুম করে দেখেন, ওগুলো ভিডিও বহু পাওয়া যাবে বাংলাদেশে। আর এখনকার লোকদের আপনি চেহারা দেখেন, যারা সাইকোলজিস্ট তারা, আমি মনে করি তাদের এটা দেখে কিছু বলা উচিত। আপনি দেখবেন চেহারারও পার্থক্য আছে। আপনি দেখবেন মানুষগুলোকে, যে লোকটা আগে, কেন ওই যে বললেন যে আওয়ামী লীগ কেন ফেরাইতে হবে, কারণ যে লোকটা আগে গাড়িতে চলছে এখন তাকে লোকাল বাসে চলতে হয়। তো লোকাল বাস থেকে সে যদি প্রাইভেটে চলতে চায় তাহলে আওয়ামী লীগকে ফিরাইতে হবে। এমনকি মৌলবীদের যদি হাদিয়া বাড়াইতে চায় তবুও আওয়ামী লীগকে ফিরাইতে হবে। সাংবাদিকেরা যদি কামাই রোজগার করে ভালো থাকতে চান তবুও শেখ হাসিনাকে লাগবে। যারা পছন্দ করেন বা না করেন, ব্যবসা বাণিজ্য টিকিয়ে রাখতে, অর্থনীতি টিকিয়ে রাখতে, রাজনীতি টিকিয়ে রাখতে, গণতন্ত্র টিকিয়ে রাখতে, সংবিধান টিকিয়ে রাখতে, মুক্তিযুদ্ধ টিকিয়ে রাখতে অবশ্যই আওয়ামী লীগকে ফিরতে হবে। আওয়ামী লীগকে না ফেরার কোনো বিকল্পই নাই। আগে তাও বিতর্ক ছিল যে শেখ হাসিনার বিকল্প কি, অনেকেই বলতো আরে আগে শেখ হাসিনার সরাও, পরে বিকল্প চলে আসবে। এখন মানুষ বিকল্প দেখে ফেলছে যে তার বিকল্প নাহিদ, শেখ হাসিনার বিকল্প দাঁড়ায় কি আর নাম ওগুলো ভুলে যায়, সারজিস আলম, শেখ হাসিনার বিকল্প দাঁড়ায় হাসানাত আব্দুল্লাহ আমার জাতীয় ভাতিজা, শেখ হাসিনার বিকল্প দাঁড়ায় রেজওয়ানা, শেখ হাসিনার বিকল্প দাঁড়ায় ফরিদা আক্তার, শেখ হাসিনার বিকল্প হয়ে দাঁড়ায় ডক্টর ইউনূস। কিন্তু রাজনীতি এত সস্তা জিনিস না। শেখ হাসিনার বিকল্প শেখ হাসিনাই, এটা এখন প্রুভ হয়ে গেছে। তাই বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে চাচ্ছে এবং শেখ হাসিনা আসবেন। সোজা হিসাব, এই মুহূর্তে বাংলাদেশকে রক্ষা করতে হলে প্রথমত ইউনূস সরকারকে হটাতে হবে এবং মুক্তিযুদ্ধের পক্ষের যারা আছেন এবং বাংলাদেশ আওয়ামী লীগের যারা আছেন তাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। ইউনূস সরকারকে হটাতে হবে, জামাতের যে আস্ফালন এগুলোকে রুখে দিতে হবে। তাছাড়া এই বাংলাদেশে কোনো মুক্তি নাই। এই মুহূর্তে বাংলাদেশের অর্থনীতিকে উদ্ধার করতে গেলে, এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি স্বাভাবিককরণ করতে গেলে, এই মুহূর্তে বাংলাদেশের শ্রমিকের, বাংলাদেশের ব্যবসায়ী, কৃষকের, ছাত্র এবং মেহনতি মানুষের, অটোওয়ালা বলেন আর যে কোনো পেশা, সব পেশার সব শ্রেণীর মানুষের যদি আপনি অর্থনৈতিক মুক্তি চান এই মুহূর্তে, আপনি জানেন হয়তো যে বাংলাদেশে কয়েকটা ব্যাংক এই মুহূর্তে দেউলিয়া হওয়ার দ্বার প্রান্তে, ৫,০০০ টাকা নিতে গেলে তার এফডিআর ভাঙাইতে দেয় না। কি একটা ভয়াবহ অবস্থা! মানে বাংলাদেশে এই মুহূর্তে আমার টাকা আমি ব্যাংকে রাখবো, আমি উঠাইতে পারবো না, এরকম হয়ে গেছে বেশ কয়েকটা ব্যাংক। তো এই যে যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে মুক্তি পাইতে গেলে অবশ্যই আবারও বলতেছি, বাংলাদেশ আওয়ামী লীগের সাথে মুক্তিযুদ্ধের সকল পক্ষকে একসাথে হয়ে, একজোট হয়ে এই ইউনূস সরকারকে ছুড়ে ফেলতে হবে ক্ষমতা থেকে, মসনদ থেকে ফেলে দিতে হবে, সরিয়ে ফেলতে হবে, আর জামাতকে হটিয়ে দিতে হবে। তাছাড়া এইভাবে আপনি দেশটাকে রক্ষা করতে পারবেন না। পাকিস্তান যে সকল কাজ করতেছে এতে বাংলাদেশ বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের মানচিত্র কিন্তু সম্পূর্ণই হুমকির মুখে বলে আমি মনে করি। তাই বাংলাদেশের জনগণের উচিত দুর্ভিক্ষ এড়াইতে চাইলে, গৃহযুদ্ধ এড়াইতে চাইলে এই ইউনূস সরকারকে যত দ্রুত পারেন একে ঝেঁটিয়ে বিদায় করুন।
জি।
হ্যাঁ, মৌলভী 501 সে বলেছে যে এটা 5ই আগস্ট ছিল ইসলামী বিপ্লবের পূর্বাভাস, সে আবারও বলেছে। তো এগুলো তারা, এবং এটা সে বলার সাহস এই জন্য করেছে, আপনি জেনেছেন যে কিছুদিন আগে সে সহ আমাদের জামালপুরের পাশেই, সরিষাবাড়ির পাশে মধুপুরের পীর সহ সে আফগানিস্তানে গিয়েছিল। সুতরাং সেগুলো বলতেই পারে যে এটা ইসলামী বিপ্লবের পূর্বাভাস, কারণ তারা তাদের হাতে অস্ত্র চলে গেছে। পাকিস্তানের যেদিন পানির জাহাজ আসা শুরু করেছে, যেহেতু 25 টন আপনি ড্রাগ আনতে পারেন, সুতরাং অস্ত্র আসা তো আরো কঠিন কিছু না। আপনি যেখানে আমাদের শিশু উপদেষ্টার এয়ারপোর্টে গিয়ে বন্দুক পাওয়া, তার হাতে রিভলভার পাওয়া যায়, তারপর সরাসরি বলে যে এয়ারপোর্ট থেকে সংরক্ষিত অস্ত্র চুরি হয়ে যায়। আপনি দেখেন এগুলো যখন দেখি শুনি তখন তো বোঝাই যায়। আবার এদিকে শুরু হয়ে গেছে পানির জাহাজ আসা যাওয়া পাকিস্তান থেকে। সুতরাং এখানে তো অস্ত্রের ঝনঝনানি চলছে এবং আসতেছে, এখানে কোনো সন্দেহ নাই। বাংলাদেশ থেকে জঙ্গি যেমন পাকিস্তান আফগানিস্তানে যাচ্ছে, তেমনি পাকিস্তান থেকেও এখন জঙ্গি এবং অস্ত্র বাংলাদেশে ঢুকতেছে। এমনিও বাংলাদেশে তো থানা লুট করে নিয়েছেই, এছাড়াও যত অস্ত্র যাদের দরকার তারা পাকিস্তান থেকে নিয়মিত আনতেছে। এগুলো সিমটম তো আমরা বুঝতে পারতেছি, কিন্তু এটা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য, বাংলাদেশের মানুষের জন্য কোনোভাবেই নিরাপদ না। বাংলাদেশ হয়ে যাবে একটা ব্যাটেল ফিল্ড, আমরা আরো বেশি বিপদগ্রস্ত হয়ে যাব। যখন ওই যে পাকিস্তানিরা সংসদে দাঁড়িয়ে বলতো হামে পাকিস্তান বানাতো, আমরা কিছুদিন পরে বলবো হামে বাংলাদেশ বানাতো বলতো, এখন আমাদের বলতে হবে হামে পাকিস্তান বানাতো, এটা বলতে হবে। কারণ ভিখারিস্তানের মতো পরিণতি হয়ে যাবে আমাদের দেশে যদি এই দেশে একটা গৃহযুদ্ধ লেগে যায়। যদি কোনো কারণে গৃহযুদ্ধ লেগে যায়, এই দেশ 100 বছরের জন্য পিছিয়ে যাবে।